ভূতানি দুর্গা ভুবনানি দুর্গা স্ত্রিয় নরশ্চাপি পশুশ্চ দুর্গা যদ্যাধিদৃশ্যং খলু সর্বৈ দুর্গা দুর্গা স্বরূপাদ পরং ন কিঞ্চিত। এই বিশ্বের প্রত্যেকটি স্থান হলেন দুর্গা, প্রতিটি প্রাণী হলেন দুর্গা, প্রতি স্ত্রী পুরুষ পশু সবই দুর্গা। যা যা আমাদের দৃষ্টিগোচর হয় সে সবই দুর্গা। মা দুর্গার স্বরূপ ছাড়া এই পৃথিবীতে আর কিছুই নেই। নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি প্রায় 435 বছরের পুরনো কাশীপুরে চিত্তেশ্বরী সর্বমঙ্গলা মন্দিরে। মন্দিরের ফলক ঘাটলে আমরা জানতে পারি মা পশ্চিমমুখী থেকে দক্ষিণমুখী হয়েছেন হালি শহরের বীর সাধক রামপ্রসাদের গান শোনার জন্য। সেই বীর সাধক রামপ্রসাদকে আমরা স্মরণ করি। মন্দিরে প্রবেশ করার সাথে সাথে আমরা অনেক অজানা প্রাচীন ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। মন্দিরে দুটি শিব মন্দির, একটি গণপতি এবং রামসীতা মন্দিরের সঙ্গে রয়েছে মা চিত্তেশ্বরী সর্বমঙ্গলা মন্দির। এই মন্দিরে পরিক্রমণ করলে আজও সেই দরজা আমরা দেখতে পাই যা পশ্চিমমুখী, যেদিকে আগে মা অধিষ্ঠান করত। তবে বর্তমানে এই দরজাটি বন্ধ অবস্থায় রয়েছে। জনৈক রামচরণ সিং রায় এই মন্দির প্রতিষ্ঠা করেছেন এবং তার বংশ পরম্পরায় আজও সেবায়েত নিযুক্ত এই মন্দিরের পুজো অর্চনায়। মা সর্বমঙ্গলা লোহিত বর্ণা সিংহের ওপর অধিষ্ঠান করছে, পায়ের কাছে তার মহিষাসুর বা একটি অসুরের মাথা। দেবী লোহিত বর্ণা, দেবী জয়চণ্ডী স্বরূপা। মন্দিরে গণপতি মূর্তি এবং দুখানা কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ এবং রাম, সীতা, লক্ষ্মণ ও মহাবীরজির মূর্তি আমরা দেখতে পেয়েছি। মন্দিরের পরিবেশ অনেক শান্ত। এই মন্দির খোলা হয় সকাল 6টা থেকে আর বন্ধ হয় বেলা 1টায়। আবার বিকালবেলা 4টে থেকে রাত 9:30 10টা অবধি মন্দির খোলা থাকে। এই মন্দিরে অনেক ব্রাহ্মণরা তাদের নিত্য পুজো পাঠ এবং পুরশ্চরণ নাট মন্দিরে বসে করে থাকেন। এই মন্দিরের বিশেষ পুজো হলো শারদীয়া নবরাত্রি, বাসন্তী নবরাত্রি এবং আরও বিশেষ তিথিতে মায়ের বিশেষ পুজো হয়। মায়ের নিত্য আমিষ ভোগ হয়, কিন্তু শারদীয়া দশমী, বাসন্তী দশমী এবং দশহরা মনসা পুজোয় মায়ের চিড়ে ভোগ হয়। অত্যন্ত প্রাচীন এই মন্দির যেন ঠিক একটি তপোভূমির ন্যায়। আপনাদের সাথে এই মন্দিরের চিত্রগুলি ভাগ করে নিতে পেরে সত্যিই আজ আমি আনন্দিত বোধ করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। জয় দুর্গা, জয় মা দুর্গা, জয় মা সর্বমঙ্গলার জয়।